যারা জেনারেল থেকে যারা দ্বীনে আসছেন, আপনাদেরকে আমাদের প্রয়োজন, আপনাদেরকে জরুরত। এই আধুনিক যুগের টেকনোলজির যুগে যেই সময়তে ইলহাদ তথা নাস্তিকতা বাড়ছে, মানুষকে ম্যাটেরিয়ালিস্টিক বানিয়ে দিচ্ছে, বস্তুবাদী চিন্তাধারা আমাদের মধ্যে ঢুকে যাচ্ছে, তাদের ওই পশ্চিমা আদর্শ, তাদের থিঙ্কিং, তাদের চিন্তাকে ডিস্ট্রয় করার জন্য আপনার চিন্তা লাগবে। কেন আপনি এগুলো নিয়ে পড়াশোনা করছেন, আপনি এগুলো নিয়ে আছেন, তাদের ভেতরকার খবর জানেন, কিন্তু একজন আলেম তাদের ভেতরকার খবর জানে না। জানে না কি কথা বলেন? তার আলেমরা তো এই ভেতরের খবর যাবে না, জানে না। তাদের ফিলোসফি কি, তাদের দর্শন কি, তাদের অন্টোলজি কি, কিভাবে তারা চিন্তা করে গোটা বিশ্বকে, এটা আমাদের আলেমদের না জানারই কথা। কারণ সব সেক্টরে সে পাণ্ডিত্য অর্জন করবে, পণ্ডিত্য এমন হতে পারে না। কিন্তু আপনি তাদের চিন্তাধারাতে বড় হয়েছেন, আপনি হচ্ছে মেকলের সন্তান। মেকল মানে এই যে সিলেবাস যারা দিয়ে গেছে, ওই ব্রিটিশদের সিলেবাস পড়ে পড়ে আপনি তাদের কাছ থেকে জ্ঞান অর্জন করেছেন। তাদের কোথায় দুর্বলতা এটা আপনি ধরতে পারবেন, তাদের দর্শন কোনটা আপনি সেটাকে খণ্ডন করতে পারবেন। তার জন্য আপনাকেও দরকার, আপনার যে জ্ঞান আছে, যে সাবজেক্ট নিয়ে পড়ছেন, ওই জায়গাতে আপনি স্ট্রং হয়ে যান, শক্ত হয়ে যান, অগাধ পাণ্ডিত্য অর্জন করেন। এখনকার যুগ এটা না যে আপনি মাল্টি, মানে অনেক রকমের জ্ঞানী হবেন অনেক বিষয়ে, এখনকার যুগ এটা নয়। দাঁতের ডাক্তার আলাদা, চোখের ডাক্তার আলাদা, চোখের মধ্যে চোখের রেটিনার আবার স্পেশালিস্ট ডাক্তার পিএইচডি করেছে, এ ভুরুর ডাক্তার আলাদা, এক চোখেরই 20 রকমের ডাক্তার আছে, আছে না? হার্টের ডাক্তার আলাদা, এদিকের ফুসফুসের ডাক্তার আলাদা। মানে এখন যে আপনি বিভিন্ন রকমের জ্ঞান একাই 100 হবেন, এখনকার যুগ নয়। এখন যে একটা সাবজেক্টের পুরে আপনি পিএইচডি করার যুগ, এখন স্পেশালাইজড হওয়া। আপনি সাহিত্য ভালো জানেন, অ্যারবিক সাহিত্য নিয়ে পড়ছেন, শুধু এটাকে আপনি ইসলামের জন্য ব্যবহার করেন, খোঁজ করেন যে কোরআন মাজিদের সাহিত্যগত ভুল কে ধরেছে, কারা কোরআনের সাহিত্যের উপরে অভিযোগ করে, কারা দাবি করে যে কোরআনের মতো আমি একটা সূরা রচনা করেছি। পৃথিবীতে এমন মানুষ আছে না নাই? এরকম বদমাশ, নাস্তিক, অ্যাথিস্ট এরাও আছে। তাদের সাহিত্য ওই বইগুলো পড়েন, সংকলন করেন, জবাব লিখতে থাকেন। আজকে আপনি জবাব লিখবেন, এটা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আজকে কবুল না হয়ে 100 বছর পরে কবুল হতে পারে, পারে কি পারে না? তারপরে আপনার এই বই পড়ে দেখা যাচ্ছে কোন এক আপনার মতো দিনী ভাই আছে, সেই সময়তে আপনার এই বইয়ের জ্ঞানকে পুরো বিশ্ব জগতে ছড়িয়ে দেবে, দেবে না? আচ্ছা।